সুন্দর করে করে আমাদের পোলাও হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের চিকেন পোলাও রান্না হবে। তো এই যে দেখেন আবিদা সব কিছু নিয়ে বসে, এই যে
পোলা রানবার নিগে আমার বাড়ির চাল হেনে চাল নিচে আমি পোলা রানবো। এখন আমি চালটা ধুয়ে ভিজে রাখবো, আর এনে আমি চিকেনটা কুইডা নেব,
বড় বড় সাইজ করে আবিদা।
বড় বড় সাইজ করে কুইডা নেব চিকেন।
প্রিয় দর্শক, এই যে দেখেন আমি চিকেন নিয়েছি এখানে, মানে চিকেনগুলো দেখেন আপনার এই যে কাড়ি নেই, মানে আমাদের নিয়েছি এই যে। তো আবিদার যে পরিমাণে লাগে ওই সিস্টেম করে কাটে নিব আর কি। এই যে দেখেন এটা আপনার লেগ পিস, আর এই যেখানে দেখেন আপনার ই আছে। তো যেখানে যে আমাদের যে বাড়ির চাউলগুলো আমরা যেটা ডেইলি ভাত খাই ওই চাউলগুলোই আজকে আমাদের পোলাও ভাত রান্না হবে।
এখন আমি ধুয়ে ভিজে থবো।
তো অনেকে বলতে পারেন ভাই যে বাড়ির চাউল দেখি আপনার এই যে পোলাও ভাত হয়, অবশ্যই হয়। তো আজকে আপনারা দেখবেন কি সুন্দর করে আজকে আমাদের রান্না করে বাড়ির চাউল দিয়ে আপনার চিকেন পোলাও। শোক এই যে দেখেন আমাদের বাড়ির চাউল যেটা আমরা ভাত খাই দিলি, এই চাউলটাই যাবে দেখ তিন ধোয়া এখানে দিছে। তো এই চাউলটা এখানে এখানে ধুয়ে নিছে, এখানে রেখে দেবো। অল্প পরে আপনার আমাদের পোলাও রান্না হবে।
চিকেন পোলাও রানবার নিগে মাংসটা আমি বড় বড় পিস করে কাইটে নেব।
মানে আজকে চিকেন পোলাও হবে।
ময়না ময়না খাবার জন্য বইয়া রইছে,
এই যে দেখেন বন্ধুরা লেগ পিস আনছি, এই যে দেখেন বড় বড়। তো পোলাও রান্নার জন্য আপনার মাংস আপনার বড় বড় সাইজের করে নেয়, ওই জন্য বাজার থেকে কাটে নিয়ে নেই, ডাইরেক্ট এমন এমন সাইজের নিয়েছি যেটা আবেদন লাগে ও সাইজ করে বানিয়ে মানে আরামসে।
এই সাইজ করে দিলে হবো না, এই সাইজ করে দিই।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের এই যে চাউল এখানে আবেদন দিয়ে রাখছে, আর ওইখানে দেখেন আমাদের চিকেন করা হচ্ছে। তো চিকেনটা প্রথমে আপনার কষিয়ে নেওয়া হবে, কষানোর পরে আমাদের পোলা মানে রান্না হবে। তো প্রথমে যাবে বড় বড় সাইজের করে করে মানে ওর বাপ মতো মানে কথা না কথা সাইজ করে করে এই যে চিকেনগুলা কুড়ে নিতেছে। আর এই যে এখানে দেখেন আমাদের পেঁয়াজ মরিচ, আপনার এটা কি রসুন আছে, সব কিছু আনা হয়েছে। তা আবেদা দেখেন অনেক কষ্ট করে এই যে আজকে রান্নাটা করতেছে।
আমার মাংস কোটা হয়ে গেল। এখন আমি আদা রসুন মরিচ শিলপাটার মধ্যে বাইটে নিব।
মশলা বাটা হয়ে গেছে, এখন আমি মাংসতে দিয়ে দিব মশলা। পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, গরম মশলা, আদা রসুন বাটা, লবণ, হলুদ, রাঁধুনি হস, শুকনা মরিচের ফাঁকি। মশলা দেওয়া শেষ, সর্ষের তেল দিয়ে আমি মিক্স করে নেব। চিকেন পোলাও রান্না করবেন নিগে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিতেছি।
প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের মাংস হপায় আপনাদের ই করা হচ্ছে, কষানো হচ্ছে। মাংসটা কষানোর পরে আমাদের পোলাও রান্না হবে। তো সবকিছু রেডি হয়ে গেছে এখন, এখন বেশি টাইম লাগবে না। এই যে দেখেন আবেদায় যে মাংস কষাইতেছে সুন্দর করে। এই যে দেখেন কত টাইম লাগবে আবেদা কষাইতে।
বেশি টাইম লাগবে না কষাতে, পানি দিলে কষানো যাবে।
এই যে দেখেন, আরে
বন্ধুরা, আমার মাংস কষানো হয়ে গেছে গা, এখন আমি নামে নিব। চিকেন পোলাও রান্না করবেন নিগে আমি পেঁয়াজ গুনা প্রথমে ভেজে নিব। পেঁয়াজ গুনা আমার লাল লাল ভাজা হয়েছে, এখন আমি তুলে নিব।
পেঁয়াজ ভাজা হয়েছে, এখন আমি কাঁচামরিচ, দারচিনি, গোলমরিচ, এলাচ সব আমি ভেজে নেব। আমি চালগুনা দিয়ে দেব। চালগুনা আমি ভালো করে ভেজে নেব। চালটা আমি ভালো করে ভেজে নিছি, এখন আমি পানি দিয়ে দিব।
শোক এই যে দেখেন কি সুন্দর করে আবেদা যে বাড়ির চাউল দিয়ে পোলাও ভাত রান্না করছে, মানে রান্না হচ্ছে আর কি। তো আজকে দেখবেন আপনারা কীরকম সুন্দর করে রান্না করে, তো আপনাকে খাইয়ে দেখাবো আমি। তো আমাদের এই যে চিকেন চিকেন দিয়ে রান্না হবে। তো এই যে আবেদা পানি টানি দিয়ে ডেকে দিল, আর বেশি টাইম লাগবে না। আর এইদিকে দেখেন আমাদের এই যে চিকেনগুলা কষিয়ে রাখছে আবেদা।
চালটা দেখি কত দূর গেল। চালটা আদা পুরো হয়েছে, এখন আমি চিকেন দিয়ে দেব। এখন ঢেকে রাখবো। হয়ে গেছে প্রায়। এখন পেঁয়াজ ভাইজা রেখে দিছি, এখন আমি দিয়ে দিব। পেঁয়াজ আমি দিয়ে দিছি, এখন অল্প টাইম ঢেকে রাখবো।
দর্শক আমাদের দেখেন পোলাও হয়ে গেছে, দেখে আমাদের গুছাচ্ছেন। এই যে দেখেন সুন্দর করে আবেদা দেখেন এই যে এবারে পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে আমাদের পোলাও হয়ে গেছে। দেখেন নামে নাও। তো এই যে দেখেন আমাদের আজকে পোলাও ভাত রান্না হয়েছে, চিকেন পোলাও। তো ময়না বইয়ে পড়ছে, আমার দিকে বাড়ছে দেখেন। তো খাইয়া টেস্ট করে আপনাকে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ময়না বা আমার ময়নার লেগ পিস দিছে। এই যে দেখেন পোলাও ভাত, বিসমিল্লাহির রহমানির রহিম, গরম গরম দেখেন। হুম আবদা সেই স্বাদ হয়েছে দেখি।
কি খাও, ভালো করে
ময়নাকে পাইছে কমা ভালো লাগছে, সেই স্বাদ। এই দেখেন চিকেন।
অনেক সুন্দর একটা রেসিপি। তো অনেকে বলতে পারেন ভাই বাড়ির চাউল দেখে আর কি পোলা ভাত হয়, অবশ্যই হয়। এই যে দেখেন, দেখছেন কি সুন্দর হয়েছে।
দিগলে দিগলে গেছি না, সুন্দর হচ্ছে।
তো আপনারা বাইরেতে ট্রাই করে দেখতে পারেন একদিন।
জহা চালটাও হয়, জহা চাল হয়।
হ্যাঁ, জোয়া চাউল আর পোলার চাউল আলাদা আছে। তো আমরা পোলার চাউল আনি নাই, আমরা বললাম বাড়ির চাউল একদিন করে দেখি কিরকম লাগে।
আব্বা দেখো ওই যে পোলার চাউল হেরম দাম না গো।
ও হ্যাঁ, তো প্রিয় দর্শক দেখলেন আজকের ভিডিওটি, কমেন্টে জানাবেন কিরকম হয়েছে। আর আপনাদের জন্য দোয়া রইল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।